অচলাবস্থা Alipurduar জেলার কালচিনি ব্লকের তোরসা চা বাগানে। বাগানে ছেড়ে চলে গেল বাগান কর্তৃপক্ষ। চিন্তার ভাঁজ শ্রমিকদের কপালে। শ্রমিকদের অভিযোগ, প্রায় 2 মাসের বেতন বকেয়া রয়েছে তাদের। আর এরপর এ নিয়ে শ্রম দফতরের ডাকে ত্রিপাক্ষিক বৈঠক ডাকা হলেও মালিক পক্ষ আসেনি সেখানে। এদিন কোনো বিজ্ঞপ্তি জারি না করে বাগান ছেড়ে চলে যান ম্যানেজার। ইতিমধ্যেই বকেয়া বেতন প্রদানের দাবিতে কাজ বন্ধ করে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছিলেন শ্রমিকরা। পাশাপাশি শ্রমিকদের আরো অভিযোগ, তোরসা বাগান মালিক বিদ্যুৎ বিল পরিশোধ না করায় একাধিক শ্রমিক মহল্লায় বন্ধ বিদ্যুৎ পরিষেবা, ফলে পানীয় জলের সমস্যা তো ভুগছেন বাগানের কয়েকশো শ্রমিক। এরই মাঝে কর্তৃপক্ষ বাগান ছেড়ে চলে যাওয়ায় দুশ্চিন্তায় বাগানের 650 শ্রমিক পরিবার। ইতিমধ্যেই Alipurduar জেলার 5টি চা বাগান বন্ধ হয়ে রয়েছে, যার মধ্যে 3টি চা বাগান কালচিনি ব্লকেরই অন্তর্গত। এর মাঝে ব্লকের আরেকটি বাগানে অচলাবস্থা শুরু হওয়ায় বাগানের ভবিষ্যৎ নিয়ে সংশয় শ্রমিক এবং শ্রমিক সংগঠনের নেতৃত্বরা।
এইখানে নাই, ম্যানেজার পালিয়ে গেছে, আমাদের পেমেন্টও দেয় নাই।
হুম।
আমাদের পেমেন্ট চারটা আছে, চারটা আছে, চারটার মধ্যে আগস্ট মাসের একটা আছে, তারপরে 13, হ্যাঁ, চারটা পেমেন্ট আছে বাকি।
হুম। চারটা পেমেন্ট বাকি আছে। এখন কি বাগান কি বন্ধ?
এখন বাগান বন্ধ আছে,
ম্যানেজমেন্ট নাই?
নাই, ম্যানেজার নাই, পালিয়ে গেছে।
আচ্ছা।
আমাদের পিএফও কাটা আছে, কিন্তু 2 বছর হয়ে গেছে জমা হয় নাই।
হুম। পিএফ জমা হয় না,
দিনের 30 টাকা করে কাটছে আমাদের পিএফ, ওইটা আমাকে ওইটা জমা হয় নাই।
জমা করে।
গতকালকে তো অ্যাডিশনাল লেবার কমিশনারের অফিসে একটা মিটিং ছিল, ত্রিপাক্ষিক মিটিং। তো ওই মিটিংয়ে তো ম্যানেজমেন্ট পক্ষ থেকে কোনো প্রতিনিধি অ্যাটেন্ড করে নাই। তো ওইখানে আমাদের যা সমস্যা ছিল আমরা ওইখানে জানাইলাম। হ্যাঁ, তো এখন next process additional labour commissioner কী করবেন দেখা যাবে।
ম্যানেজমেন্ট।
বাগানে আসার পরে আজকে সকালে দেখলাম বাগানে কোনো ম্যানেজমেন্ট স্টাফ নাই, কোনো এক্সিকিউটিভ নাই।